আসলে আমরা আজকে যে আয়োজন করছি, তো আজকের আয়োজন এবং কালকে আমরা চিন্তা ভাবনা করবো আর একটু মানে ভালো আয়োজন করার জন্য। লাভ নেই, 2 দিন পরে সবই শেষ। আজকে আমি যদি মারা যাই, কালকে 2 দিন হয়ে যাবে। আমরা যতই আয়োজন করি না কেন, সব আয়োজনই নষ্ট হয়ে যাবে, পড়ে থাকবে। আমরা যে কর্মগুলো করব, সেই কর্মগুলাই আমাদের এই পারমার্থিক জগতে টিকে থাকবে। তো আশা করি আমরা ভালো কর্ম করব, একজন ভালো মানুষ হব। আর একজন ভালো মানুষ হতে যা দরকার আমরা তাই করব। সবাইকে মরার চিন্তা ভাবনা করতে হবে। সবাই তো খালি বাঁচার চিন্তা ভাবনা করি, আজকে গাড়ি কিনবো, কালকে বাড়ি দিব, পরশু দিনে প্লেনে উঠবো। মরার চিন্তা কেউ করি না। 5 মিনিটের জন্য একটু চিন্তা করি। আমি আপনাদেরই এলাকার মেয়ে। আজকে মরলে কালকে 2 দিন করলি না জীবনে লইয়া কত আয়োজন রে মোনা, কত আয়োজন। আজকে মরলে কালকে 2 দিন করলি না স্মরণ, জীবনে লইয়া তোমার কত আয়োজন রে মোনা, কত আয়োজন।
সোনার পালঙ্ক ছেড়ে যেতে হবে মাটির ঘর রে। সোনার পালঙ্ক ছেড়ে যেতে হবে মাটির ঘর রে। বন্ধ হবে দমের ঘড়ি, থাকবে না কত আয়োজন রে মৌলা, কত আয়োজন। কাছের মানুষ বন্ধু জানা, নিদান কালে কেউ যাবে না রে। কাছের মানুষ বন্ধু জানা, নিদান কালে কেউ যাবে না রে। যত্নে গড়া তোমার দেহে ধরবে রে জীবন লইয়া তোমার কত আয়োজন রে মৌলা, কত আয়োজন। আজকে মরলে কালকে দুই দিন করলি না স্মরণ। জীবন লইয়া তোমার কত আয়োজন রে মৌলা, কত আয়োজন। জীবন লইয়া তোমার কত আয়োজন রে মন, কত আয়োজন। ক্ষণিক জীবন লইয়া কত আয়োজন রে মন, কত আয়োজন। ধন্যবাদ সবাইকে।